আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নতুন লাইভে। আজকে বোরকার কালেকশন দেখাবো, পার্টি বোরকা, দুবাই নিধা কাপড়ের মধ্যে আছে। কালারটা হলো পিঙ্ক কালারের মধ্যে, পার্টি বোরকা, বাইরের কাপড়, বাইরের স্টোন, জয়েনিং কোটি সহ। এই যে কোটি করা, কালারটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে। ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, এটা হলো হাতা। এই হলো হাতার অংশ। হাতার দুটো সাইডে কাজ, জয়নিং কোটি, দুবাই নিধা। কাপড়টা হবে দুবাই নিধা, খুব সফট, নরম, গরমে গরম লাগবে না, শীতে শীত লাগবে না, এমন কাপড়, পরতে আরামদায়ক। প্রাইস থাকবে মাত্র 56। বডি সাইজ এটা লং আছে 56, 56 যাদের লং তারা নেবেন। এটা কালারটা আসবে পিঙ্ক কালারের মধ্যে। পিঙ্ক কালারের মধ্যে পুরোটা এরকম স্টোন করা থাকবে। স্টোনগুলো বাইরের স্টোন এগুলো। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। পিঙ্ক কালারের পার্টি বোরকা মাত্র 1800 টাকা। এটার মধ্যে ব্ল্যাক আছে, কফি আছে।
এটা হলো কফি কালারটা, এই যে কফি কালারটা, দুইটা কালারের স্টোন, একটা কফি একটা হোয়াইট। এখানে কিন্তু মাঝখানে কফি কালার স্টোন আছে, হোয়াইট এবং কফি কালার। আগেরটা ছিল পিঙ্ক কালার এবং হোয়াইট কালার, দুই কালারের স্টোন। আগেরটাও ছিল দুইটা কালারের। এই যে কোটি, এটা হলো হাতা, এটা হলো হাতা, জয়েনিং কোটি, ভিতরে আরেকটা পার্ট আছে, উপরে জয়েনিং কোটি। স্টোনটা কফি কালার এবং হোয়াইট কালারের মধ্যে, দুইটা কালারের কন্ট্রাস্টে বাইরে দুবাই নিতা কাপড়ের মধ্যে আছে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। ঠিক আছে, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। কালারটা আসবে কফি কালার, আগেরটা ছিল পিঙ্ক কালারের মধ্যে। এবার হলো ব্ল্যাক, এটা হলো ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এবং হোয়াইটের কন্ট্রাস্টে দুইটা কালার, ব্ল্যাক এবং হোয়াইট, মধ্যে কিন্তু ব্ল্যাক স্টোনও সাথে আছে মাঝখানে।
এই যে জয়নিং কোটি, কোটির চারো সাইডে ঘুরাইয়ে এভাবে স্টোন করা থাকবে, হোয়াইট, মাল্টি কালার এবং ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক স্টোনগুলো, এগুলো বাইরের স্টোন, কাপড়টা বাইরের কাপড়, দুবাই নিধা কাপড়, যার গজ আছে 800 টাকা, অথচ বোরকা পাইতেছেন পাইকারি দামে 1800 টাকা, 1800 টাকা। এই যে জয়নিং কোটি, এই যে কোটি, কালার হলো তিনটা, সাইজ হলো 56, তিনোটা 56 সাইজ, 56 সাইজ, ব্ল্যাক, কফি এবং পিঙ্ক কালার। এরপর মেরুন কালারের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, স্টোন করা এবং কোটি করা। এই যে এটাও জয়নিং কোটি, চারো সাইডে ঘুরাইয়ে স্টোন করা আছে, মেরুন কালারের স্টোন, সামনে পিছনে এবং কোটির চারপাশে ঘুরানো স্টোনটা করা থাকবে। মেরুন কালারের মধ্যে মেরুন কালারের স্টোন, এজন্য ক্যামেরায় কম আসে, বাস্তবে খুবই সুন্দর। এটা হলো কোটিটা, জয়নিং কোটি, কোটিতে এমব্রয়ডারি করা থাকবে এবং স্টোন করা থাকবে, ফিতা করা আছে, আগেরগুলোই ফিতা আছে, ফিতা আছে, ছোট বড় করে পরতে পারবেন। হাতার দুই সাইডে স্টোন করা আছে, এই যে এখানে একটা লেয়ারে, এখানে একটা লেয়ারে স্টোন করা।
এখানে স্টোন, এখানে স্টোন। এটা হলো মেরুন কালার, এটার সাইজটা হলো 54, এটা হলো 54 সাইজ। যাদের 54 তারা নেবেন। আগে তিনটা দেখাইছি 56। এটা হলো মেরুন কালার, মেরুন কালার মধ্যে দুবাই নিদা কাপড়, দুবাই নিদা কাপড় এবং স্টোন এমব্রয়ডারি করা এবং কোটি সহ, এই যে কোটি সহ, কোটিতে এমব্রয়ডারি করা, স্টোন করা, যে কোটিতে এমব্রয়ডারি স্টোন করা আছে, জয়নিং কোটি। এটা হলো 54 সাইজ, এটা 54 সাইজ। এটা দুবাই নিদা কাপড়ের মধ্যে আছে। প্রাইস মাত্র 1500 টাকা, 1500 টাকা পাইকারি। এগুলো বাইরের কাপড় তো, 1500 টাকা। মেরুন কালারের মধ্যে 54 সাইজ। এটাও মেরুন কালারের মধ্যে এই যে কুচি করা, অনেক ঘের বেশি এবং কুচি করা। যারা অনেক ঘেরের বোরকা চান তাদের জন্য। এই যে তিনটা চারটা লেয়ারে স্টোন করা, অনেক ঘের, অনেক ঘের। সামনেও এই তিনটা লেয়ারে স্টোন করা, আর এটা পিছনেও কিন্তু স্টোন করা। এই যে পিছনের সাইডেও কাজ, সামনের সাইডেও কাজ। কালারটা আসবে মেরুন কালারের মধ্যে, সামনে পিছনে স্টোন করা, সামনে পিছনে কুচি করা, সামনে গলায় স্টোন করা, এখানে বুকের কাছে স্টোন করা, কুচি করা, হাতায় স্টোন করা, কুচি করা হাতে, এবং এখানে রাবার করা আছে, স্টোন করা আছে। হাতাটা খুবই সুন্দর, আনকমন ডিজাইন, এগুলো সব আনকমন ডিজাইন।
ব্যাক সাইডেও স্টোন করা, এই যে কোমরের কাছে ব্যাক সাইডেও স্টোন করা এবং নিচেও স্টোন করা, ব্যাক সাইডেও। পিছন সাইডে কিন্তু থাকে না স্টোন করা। কিন্তু এই বোরকার সামনেও কাজ, পিছনেও কাজ, সামনেও স্টোন, পিছনেও স্টোন। এটা কাপড়টা আছে দুবাই নিধার মধ্যে। এটা সাইজটা 54 সাইজ, এটা 54 সাইজ। এটা প্রায় 1400, এটা প্রায় 1400। এই যে এখানে এমব্রয়ডারি করা, স্টোন করা, কোমরের কাছেও স্টোন করা, কুচি করা, এই যে হাতায় স্টোন করা আছে ডিজাইন করে। এই যে নিচে পুরো স্টোন করা এবং পুরো কুচি করা অনেক ঘেরে। এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড। নিচে যে কুচি, কুচিটা এই যে ঘেরটা এই যে এইভাবে বোঝা যায়। এটা প্রাইস থাকবে, এটা 54 সাইজ, 54 না 56।
এটা 56, মেরুন কালার, 56 সাইজ, মেরুন কালার 56 size. এটা প্রাইস থাকবে 1200, এটা প্রাইস থাকবে 1200। এটাও দুবাই নিধা কাপড়, 1200। এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, যে এমব্রয়ডারি স্টোন, খুব সুন্দর একটা ডিজাইন। এই যে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে এরকম, পুরোটার মধ্যে এই ডিজাইনটা থাকবে, পুরোটার মধ্যে। যে মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। এটা সাইজটা 54 সাইজ, এটা সাইজটা 54 সাইজ। এভাবে পুরোটা কাজ করা থাকবে। এটা কি পুরোটা কাজ, গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত পুরোটা কাজ এবং গোল রাউন্ড অনেক ঘের আছে। 54 সাইজ। এটা প্রাইস থাকবে 1500 টাকা, 1500 টাকা, 54 সাইজ।
অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery দুইটাই দেওয়া হয়।